আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন অটো রিক্সা বেরোয়েছে। এই যে অটো গাড়ি, নতুন অটো গাড়ি, এগুলাইন এখন হইতে লাইসেন্সদারি হবে। আজকে সিটি কর্পোরেশনের এইখানে থেকে এটির ঘোষণা দিয়েছে, উদ্বোধন করেছে। তাই দেখবেন, এগুলা কিনবেন আর লাইসেন্স এগুলো আগে শিখতে হবে, তারপর লাইসেন্স পাইলেই আপনি এই গাড়ি চালাইতে পারবেন। এই গাড়িগুলো ঢাকা সিটির মধ্যে চালানো হবে, লাইসেন্স সহ এই গাড়িগুলাইন আপনারা কিনতে পারবেন। এই গাড়িগুলাইন সর্বোচ্চ 40 গতিতে গাড়িগুলাইন চলে, এটুই আর কি জানলাম। এই যে আমাদের এক ভাই কি সুন্দরভাবে গাড়িটা দেখতেছে, মনে হয় হে কিনবে একটা, বুঝছেন? আমিও এখানে আসলাম, আসে হঠাৎ শুনি যে অটো রিক্সার নাকি লাইসেন্স দিবে। তাই একটা মানুষের তিনটা লাইসেন্স দিবে, বুঝছেন? তা আপনারা কেডা কেডা কিনবেন সবাই যোগাযোগ করুন সিটি কর্পোরেশনের সাথে, দেখবেন আপনারা একটা করে অটো কিনতে পারবেন। তাই আসুন সবাই দেখুন, এই যে তিনটা কালার আমি দেখছি, গাড়ির কালার তিনটা। এই যে এই একটা কালার, স্ট্যান্ডার্ড কালার আছে, এরকম বিভিন্ন কালার, মানে তিনটা কালার আমার চোখে পড়েছে।